ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. উপস্থিত অধ্যকার আয়োজিত এদেশের অহিংস ছাত্র রাজনীতির অনুপম মডেল ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের সহযোগী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সেনা লক্ষ্মীপুর জেলা কর্তৃক আয়োজিত দখলদার ইসরায়েলের আগ্রাসনে সেই আমাদের রাফা এবং গাজা ফিলিস্তিনের নিরীহ নৃশংস মানুষের উপর যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন হচ্ছে, তারই ধারাবাহিকতায় তাদের প্রতিবাদ স্বরূপ আজকে ইসলামী ছাত্র সেনা লক্ষ্মীপুর জেলার শাখার ব্যবস্থাপনায় আজকের এই মানববন্ধনে আয়োজিত সমস্ত ছাত্র জনতা, লক্ষ্মীপুর জেলার সর্বস্তরের মুসলিম মিল্লাত সবাইকে জানাই ইসলামী ছাত্র সেনা লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে আন্তরিক সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন, আজ এই দেশের মুসলিম মিল্লাতের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। তার একটি মাত্র কারণ, সে দখলদার ইসরায়েল কর্তৃক আমাদের যে ফিলিস্তিনের ভাই রয়েছে, সেই ফিলিস্তিনের নিরীহ মা বোন ভাই যারা রয়েছেন, তাদের উপর নির্বিচারে যেই নির্যাতন হচ্ছে, আজকে সেই নির্যাতনের প্রতিবাদ স্বরূপ লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে আজকের এই মানববন্ধন। এই মানববন্ধন থেকে আজকে একটি ভাষা গুরুতরভাবে জানিয়ে দিতে চাই, যেই ডোনাল্ড ট্রাম্প রয়েছে, সেই ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগেই বলেছিল যে আমি যদি ক্ষমতায় যেতে পারি, তাহলে এই দেশের মধ্যে মুসলিম মিল্লাতের মধ্যে কোনো অন্যায় হবে না। কিন্তু আমরা আজকে অতি দুঃখের সাথে বলতে চাই, যেই ডোনাল্ড ট্রাম্প তখন একটা কথা বলেছিলেন, গতকালকে সেই ডোনাল্ড ট্রাম্প বলেন যেই গাজা যত মানুষ রয়েছে, গাজাকে তোমরা অতি শীঘ্রই পরিষ্কার করে দাও। আমরা এই নিন্দা তীব্র, এই ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ছাত্র জনতা, লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে আমরা বাংলাদেশের যে সরকার রয়েছে, সরকার প্রধানকে জানিয়ে দিতে চাই, আপনি অনতিবিলম্বে এই বাংলাদেশের 16 কোটি মুসলমানের পক্ষ থেকে একটি তীব্র নিন্দা জানিয়ে দিন যে আপনি বিশ্বের মধ্যে একটি সমাদৃত জাতি এবং বিশ্বের মধ্যে আপনি যে মাথা উঁচু করে দাঁড়াচ্ছেন, আমরা আজকে লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে আপনার প্রতি একটি আবেদন জানাতে চাই, আপনি অনতিবিলম্বে সেই জাতিসংঘের ব্যবস্থাপনায়, জাতিসংঘের মধ্যে ব্যবস্থা করে দিন।